মামুন ঢাকা কলেজের ইসলামী ছাত্র শিবিরের প্রশিক্ষণ বিভাগের সম্পাদক। এটি তার রাজনৈতিক পরিচয়। যখন মিডিয়া তাকে প্রশ্ন করে আপনার রাজনৈতিক পরিচয় কি, তার জবাবে উনি এটি বলেছিলেন। আর বাকি সব কথা উনি একজন সাধারণ পাবলিক হিসেবেই বলেছেন। আজ উনি প্রচণ্ডভাবে মারধরের শিকার হয়েছেন। আওয়ামী লীগ সন্দেহে আজ তাকে ধানমন্ডি ৩২ নম্বরে মারধর করা হয়েছে। যখন উনি মিডিয়ার সঙ্গে কথা বলেন, উনি বলেছেন, আমি সাধারণ একজন পাবলিক হিসেবে এই দিক দিয়ে কলাবাগান যাব, আমার রাজনৈতিক পরিচয় দিতে হবে কেন? আর যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করে, এই যে আপনি মারধরের শিকার হলেন, এখন কি মামলা করবেন? উনি বলেছেন, মামলা কোথায় করব? পুলিশের সামনেই আমাকে মারধর করা হয়েছে। আমি এতবার বলেছি এখানে আসেন, আমার কথা শোনেন, তারা একটুকু আসেনি, আর তাহলে সেখানে আমি মামলা করব কেন? উনি যদি মারধরের শিকার না হতেন, এই মামুন ছেলেটি যদি তাকে বলা হতো ৩২ নাম্বার ১৫ই আগস্ট সম্পর্কে, হয়তোবা ভিন্ন কথা বলতেন। কিন্তু মারধরের শিকার হওয়ার পর বাস্তবিক অর্থে ওনার মন থেকে সাধারণ পাবলিক হিসেবে কথা এসেছে। একজন পাবলিক যিনি ধানমন্ডিতে থাকেন বা অন্য কোথাও থাকেন, কিন্তু তাকে ধানমন্ডির ৩২ নম্বর পেরিয়ে যেতে হবে। আজ অথবা কাল অথবা পরশু দিন, যে কোনো দিন হতে পারে, তাকে কেন রাজনৈতিক পরিচয় দিতে হবে? তবে হ্যাঁ, মামুনকে যারা মারধর করেছে, বারবার প্রশ্ন করার পর মামুন উত্তর দিতে পারেনি যে কে তাকে মারধর করেছে। উনি বলেছেন, রাজনৈতিক পরিচয় আপনারা খুঁজবেন। দেখুন, বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি এর চেয়ে ভালো হবে না, কিন্তু পরিস্থিতিতে পড়ে মানুষ সবসময় সত্য কথা বলে এবং মানুষের পক্ষে হয়ে কথা বলে। মামুন যেমন তার রাজনৈতিক পরিচয়, উনি ছাত্র শিবির হলেও মারধর খাওয়ার পর উনি সত্যিকার অর্থে একজন সাধারণ পাবলিক হিসেবে, সাধারণ মানুষ হিসেবে কথা বলেছেন। একজন সাধারণ পাবলিক, তাকে রাজনৈতিক পরিচয় দিতে হবে কেন? আর একজন সাধারণ পাবলিকও যদি ১৫ই আগস্টে বঙ্গবন্ধুর বাসভবনের সামনে দিয়ে যায় বা সেখানে শ্রদ্ধা নিবেদন করে, তাকে মারতে হবে কেন? এই যে রাজনৈতিক অস্থিরতা, এই রাজনৈতিক অস্থিরতা বাংলাদেশের মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে। আজ সন্দেহমূলক একজন ছাত্র শিবিরকে মারধর করা হয়েছে। প্রশাসনের প্রতি যে তার যে অভিযোগ, প্রশাসনের সামনেই তাকে মারধর করা হয়েছে। প্রশাসন নীরব ভূমিকা পালন করবেই তো। একজন আওয়ামী লীগের পক্ষে এখন কি প্রশাসন দাঁড়াতে পাবে? আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে সরকার ক্ষমতায় থাকে তার পক্ষ হয়ে পুলিশ কাজ করে। এই নীরবতা কবে ভাঙবে, কখন ভাঙবে? যারা রাজনীতি করে তারা মতাদর্শ ধারণ করতেই পারে, সাধারণ পাবলিক সমর্থন দিতে পারে, ভোটের সময় ভোট দিতে পারে, কিন্তু বাকি সময়ের জন্য তাদের স্বাভাবিক জীবনে কেন নেগেটিভভাবে প্রভাব বিস্তার করতে হবে এই রাজনীতি দিয়ে? প্রশ্ন এখানেই। ৩২ যারা মানবে, শত অত্যাচারও তাদেরকে দমিয়ে রাখা যাবে না, তারা মানবেই। আবার যারা ৩২ মানে কিন্তু মনে করতেছে এই সময় মানলে তার মানহানি হতে পারে, তারা নাও মানতে পারে, এই রিস্ক থেকেও কেউ কেউ নাও নিতে পারে। কিন্তু সত্যিকার অর্থে যারা মুক্তিযুদ্ধকে মানে, বঙ্গবন্ধুকে মানে, তাদেরকে কি দমিয়ে রাখা যাবে? দমিয়ে রাখতে গেলে এই ধরনের ঘটনাই ঘটবে। সাধারণ পাবলিক মারধরের শিকার হবে, অন্য রাজনৈতিক মতাদর্শের লোকও মারধরের শিকার হবে। এই মামুনের একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল। ছাত্র শিবির করলেও হয়তো বা এই মারধর দিয়ে তার একটা শিক্ষা হবে।
যে নিরপরাধ মানুষকে মারধর করলে কেমন লাগে। যারা রাজনীতি করে তাদেরকে অবশ্যই সাধারণ পাবলিকের অনুভূতি বুঝতে হবে যে সাধারণ মানুষ যখন নিপীড়িত হয় রাজনীতিবিদদের কাছে তাদের কেমন লাগে। আজ মামুন হয়তো রিয়েলাইজ করতে পেরেছে একটু। মামুন এই অনুভূতি কতদিন ধরে রাখতে পারবে জানি না, তবে যেগুলো কথা বলেছেন সাধারণ পাবলিক হয়ে কথা বলেছেন, একজন শিবির কর্মী হিসেবে নয়। ধন্যবাদ সবাইকে।